হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওতে বলেছিলাম আমার খুব শরীর খারাপ, বিশেষ করে মাথাটা ছাড়ে না, চোখেরও খুব সমস্যা, দুটো কাঁধে ভীষণ ব্যথা, কাঁধ থেকে হাড় থেকে পিঠের মেরুদণ্ড থেকে একদম কোমর পর্যন্ত খুব যন্ত্রণা, আর ভীষণ গ্যাসের গ্যাস্ট্রিকের পেন হচ্ছে। অনেক ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু ডাক্তার বলেছে কি যে এই যে স্পাইসি যে চিপসগুলো আছে, এই সমস্ত চিপসগুলো বাইরের খাবার প্যাকেটের, তারপরে হচ্ছে কি এই যে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এগুলো এগুলো খেতে পুরো বারণ করেছে। সত্যি কথা বলতে এই যে নানা রকম ফ্যান্টা কোল্ড ড্রিঙ্কস এগুলো খেতে বারণ করেছে, কিন্তু আমি না কোল্ড ড্রিঙ্কস না খেয়ে থাকতেই পারি না। আমার মিনিমাম প্রত্যেক দিন এক বোতল করে, মানে দু লিটারের এরম বোতল লাগে, না হলে আমি থাকতে পারি না। ফ্যাটি লিভারের জন্য মনে হয় খুব খারাপ লাগছে, আমার খুব মন খারাপ হয় একদিন কোল্ড ড্রিঙ্কস না পেলে, একদিন কোল্ড ড্রিঙ্কস খেতে না পেলে খুব মন খারাপ হয় বন্ধুরা। মনে হয় যে সারাটা দিন ধরে কিছু যেন পাইনি, যেমন হাতে মোবাইল না থাকলে মনে হয় না, ওই রকম মনে হয় যে কখন একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তার সাথে নানা রকমের, যেমন আমার এই অসুখটা হওয়ার আগে আমি তিন দিনের বাসি বিরিয়ানি সেটা গরম না করে খেয়েছিলাম। তারপরে চানাচুরের একটা পাঁচশোর প্যাকেট এনে তার আড়াইশো গ্রাম একদিনেই শেষ করে দিয়েছিলাম। তারপরে মিও আমোর থেকে চিকেনের হটডগ এনে তারপরে আবার তিন দিন রেখে সেটা গরম করে খেয়েছিলাম। তো তারপরে আমার ইনফেকশানটা শুরু হয়। সব ডাক্তার আমাকে বলেছে যে ডিম খেতে বারণ করেছে, কোনো ভাজাভুজি, কচুরি, সিঙাড়া, তেলে ভাজা, চানাচুর এই সমস্ত খাওয়া চলবে না, অন্তত দু বছর টানা বারণ করেছে। কিন্তু আমার মানসিক অবস্থাটাও ভালো না, মন মেজাজ একদম ভালো থাকে না, তো সেই কারণে না আমি প্রচুর পরিমাণে খেতে থাকি। আর না আমার খাওয়ার জন্য অনেক টাকাও বেরিয়ে যায়, আমি ইনকাম করতে পারি না, শরীর খারাপ হয়ে যাচ্ছি, দিনে দিনে অনেক মোটা হয়ে যাচ্ছি, কিন্তু মানে এত শরীর মোটা হয়ে গেছে যে এই শরীর নিয়ে বাইরে যেতে পারি না। আমাদের যে ফ্রিজ আর দরজার যে মাঝখানের গ্যাপটা, সেখান দিয়ে আমি যেতে পারি না। আমার বাড়ির অন্য লোক যাতায়াত করতে পারে, আমি এত মোটা হয়ে গেছি যেতে পারি না, আমাকে কাঁধ মেরে যেতে হয়।
তো কি করব, এদিকে প্রচণ্ড না খেয়েও কষ্ট হয়। আর ফেসবুক খুললেই তো এখন ফুড ব্লগের ছড়াছড়ি। তো ফেসবুক খুলি, খুললেই যখন দেখি না থালায় বড় বড় বিরিয়ানি, চাউমিন, হ্যাঁ, তারপরে কি লুচি, আলুর দম, সমস্ত খাবার, আর না তখনই মনে হয় এগুলো খাই। কিন্তু কি করব, তারা তো অনেকে বাড়িতে রান্না করেই ছবি দেয়, তাদের তো ওগুলো হেলদি মোটামুটি, আর আমি তো সেই ক্ষমতাটাও আমার নেই যে নিজের মাথা গোঁজার একটা জায়গা করব। এখন বাড়ির মধ্যে দেখুন, অন্য লোকের বাড়িতে থাকি, এখানে যদি আমি রান্না করতে যাই, একটা সময় এখন করতাম, আমাকে বলতো আমার গ্যাস পুড়ছে, গ্যাসের টাকা দে, হ্যাঁ এসব বলতো। তো কি করব, আর বাড়িতে বানানোর অনেক ঝামেলা, লোকের বাসন, আমার তো নিজের বাড়ি নেই, বাসন রাখবো কোথায়, বলবে যে বাসন পুড়েছে, বাসন পরিষ্কার করা। যা হাতে ব্যথা বন্ধুরা, যা শরীরে যন্ত্রণা হয় না, রান্না করে না আর বাসন মাজতে পারি না। হ্যাঁ, এমনি আগুনের সামনে যাওয়া বারণ। তো কি করব, আমি একদম খাবার কন্ট্রোল করতে পারি না, লোভ হয় ভীষণ। আমি যে দুদিন শুকনো মুড়ি খেয়ে বা বাতাসা জল খেয়ে থাকবো, শরীর ঠান্ডা খাবার খাবো, ফল খাবো, সেসব না হয় না। আমি সবসময় অতিরিক্ত লোভের ফল ভোগ করছি খুব খারাপভাবে।